জয় যিশু। আজ উনত্রিশে আগস্ট। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: এই জগতের সর্বানন্দময়ী জননী কখনো তার সন্তানদের বিষণ্ণ মুখ দেখতে চান না। ওগো প্রভু মোর, অযাচিত দিলে তুমি মোরে তব আশিস অপার, আনিলে টানিয়া আমারে তব হৃদয়ের কাছে। এ জীবন মোর উঠিল ভরিয়া তোমার করুণার দানে, হারাইল কুল সে যে ওহে প্রেমময়, লোভিয়া তোমার অশেষ সম্পদ। তব জাদুমন্ত্র স্পর্শে হইল দূর মোর অতীতের মন্দ দুঃখ বোঝা সব। উপদেশ: বিষাদ নৈরাশ্য আমাদের স্বাস্থ্যের ও সুখের হানি করে। এ সকল বড় অনিষ্টকর। জীবনের সফলতা ও বিফলতা, আমাদের সুখ দুঃখ ক্ষণস্থায়ী, আসে আবার চলে যায়। আমাদের উচিত এ সকলকে প্রশ্রয় না দিয়ে নিজেদের আনন্দে আঘাত না করা। একবার সূর্যের দিকে তাকিয়ে দেখো, সূর্য কিসের প্রতীক? সে আনন্দ ও আলোকদাতা। তাকে দেখে আমরা শিখব কিভাবে আত্মার আলো পথ খুলে আমাদের সমস্ত সত্তাকে দীপ্তির প্লাবনে ব্যাপিয়া ভরিয়ে দেবে। আমরা এই আলো জ্বেলে তখনই যখন আমরা সেই মহাশক্তির সঙ্গে যোগসূত্র স্থাপন করি। সেই শক্তি আবার আমাদের ভিতরে দিয়ে নিজের দীপ্তি প্রকাশ করে এবং আমাদের রক্ষা করে। প্রার্থনা: আমার ভিতরে যিনি ভগবত সত্তারূপে বিরাজ করছেন, তিনি যেন আমাকে দিব্য বুদ্ধিতে উদ্বুদ্ধ করেন। তিনি যেন আমার হৃদয়ে নব উৎসাহ আনন্দের আলো প্রজ্বলিত করেন। আনন্দের সেই আলো যেন আমার সকল বিষাদ ও অন্ধকার দূর করে দেয়। আমার জীবন যেন অন্য সকলের জীবনে আনন্দ আনতে পারে এবং সেই জীবন যেন ক্রমে ক্রমে প্রভুর প্রেম ও আশীর্বাদের আরও যোগ্য হয়।